প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক। তিনি আমার শিক্ষাগত যোগ্যতা এবং বিএমডিসি নিবন্ধিত কিনা এই নিয়ে প্রশ্ন তুলেছেন। এই আমার বিএমডিসি সার্টিফিকেট এবং প্লাস্টিক সার্জারির বিশেষজ্ঞ হিসাবে এফসিপিএস এর সার্টিফিকেট এবং অন্যান্য সার্টিফিকেট এখানে আছে, আপনারা সাংবাদিক ভাইগণ একটু দয়া করে চেক করে নেবেন। রাইনোপ্লাস্টির মাধ্যমে নাকের সৌন্দর্য বর্ধন পরিবর্তন করা হয়। আমরা সার্জনরা একটা স্ট্যান্ডার্ড সার্জারি করে দিতে পারি, কিন্তু আমরা পেশেন্টের স্যাটিসফ্যাকশনের নিশ্চয়তা দিতে পারি না, কারণ রোগীর প্রত্যাশা বহুমাত্রিক থাকে। তারা অনেক সময় পছন্দের কোনো নাককে টার্গেট করে সার্জারি করতে আসেন এবং কখনো কখনো তারা নায়ক নায়িকা বা মডেলের ছবি নিয়ে এসে বলেন এমন নাক চাই। তখন আমরা বলি একজনের নাক আরেকজনের মতো করা সম্ভব নয়। যদি তাই হতো তাহলে সবাই শাহরুখ খান বা শিল্পা শেঠির মতো নাক বানিয়ে নিত। সম্মতিপত্রে, অর্থাৎ উনি সার্জারি পূর্বে যে সম্মতিপত্রে সিগনেচার করেছেন সেখানে স্পষ্টভাবে লেখা আছে রাইনোপ্লাস্টির ফলাফল পূর্বানুমানযোগ্য নয় এবং এটা আমার প্রত্যাশা বা কল্পিত রূপের সাথে নাও মিলতে পারে। এগুলো আমাদের কাছে এই যে এই সম্মতিপত্রের কপি আমাদের কাছে আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। শেষবার ফলো আপে এসে উনি টাকা ফেরত চান। জবাবে আমি বলি যে টাকা ফেরত দেওয়া সম্ভব না। তখন উনি হুমকির সুরে বলেন টাকা তো দিবেনই, টাকা আপনাকে ডবলের বেশি দিতে হবে। আমরা একটি কুচক্রী মহলে দুরভিসন্ধি টের পাচ্ছি। মামলা যদি হয়েই থাকে, আমরা মামলা হওয়ার বিষয়টি কনফার্ম না, because এটা আমরা গণমাধ্যমের মাধ্যমে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কিন্তু কোর্ট থেকে কোনো সমন, নোটিশ বা কোনো ধরনের পেপারস আমরা এখন পর্যন্ত পাইনি। তো যেহেতু ওনারা বলেছেন যে মামলা করেছেন, মামলা যদি হয়ে থাকে তাহলে তো এটা বিচারাধীন বিষয় বিষয় হয়ে গিয়েছে। বিচারাধীন বিষয় নিয়ে একতরফা এভাবে মিডিয়ায় অভিযোগ করে কারোর ডিফেমেশন করা যায়? আমি সবশেষে বলতে চাই যে ওনারা যে এই মানহানিকর কথাগুলি বলেছেন এবং অভিযোগ তুলেছেন, মামলাতে যদি এটা শেষ পর্যন্ত ভুল প্রমাণিত হয় তাহলে ওনারা কি আমাকে আমার সেই সম্মান ফিরিয়ে দিতে পারবেন? এটা হাসপাতালের খরচ সহ টোটাল প্যাকেজ এই সার্জারির জন্য। এই সবগুলি হোয়াটসঅ্যাপ মেসেজিং স্ক্রিনশট আমাদের কাছে আছে। ওনার আইনজীবী কসমেটিক সার্জারিকে বিকৃত চিকিৎসা পদ্ধতি বলেছেন। এতে করে বাংলাদেশ সহ বিশ্বের লক্ষ লক্ষ কসমেটিক সার্জনের পেশাকে অত্যন্ত আপত্তিকরভাবে অপমান করা হয়েছে। এর আরও একটি অর্থ দাঁড়ায়, যারা এই চিকিৎসা গ্রহণ করেন তারা বিকৃত রুচির অধিকারী। এটি বিশ্বের প্রাচীনতম বিজ্ঞানভিত্তিক একটি চিকিৎসা পদ্ধতি। একজন আইনজীবীর কাছ থেকে এমন অপেশাদার আচরণ গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের চল্লিশ বছরেরও অধিক কাল যাবৎ এই অ্যাস্থেটিক সার্জারি বা কসমেটিক সার্জারি প্রচলিত। এর মধ্যে বিভিন্ন জটিলতার পাশাপাশি উনি বলেছেন ডাবল চেম্বার করা হয়ে গিয়েছে।